ইসরায়েল যেমন রাতের অন্ধকারে সাধারণ ফিলিস্তিনিদের ওপর বোমা ফেলে, তেমনি ভারতও ছয় মে দিবাগত রাতে পাকিস্তানের বিভিন্ন স্থানে ক্ষেপণাস্ত্র হামলা চালায়। অপারেশন সিঁদুর নামের সে হামলায় ইতোমধ্যে ছাব্বিশ জন প্রাণ হারিয়েছেন, যার মধ্যে বেশ কয়েকজন শিশুও আছে বলে জানিয়েছে পাকিস্তান। পাকিস্তানের দাবি, অন্তত ছয়টি স্থানে চব্বিশটি স্থাপনায় বিভিন্ন অস্ত্র দিয়ে হামলা চালিয়েছে ভারত। পাকিস্তানের পাঞ্জাব প্রদেশের ভাওয়ালপুরের আহমেদপুর শারকিয়া, মুরদিক, শিয়ালকোট এবং শকরগড় ও পাকিস্তান শাসিত কাশ্মীরের কোটলি ও মুজফ্ফরাবাদে এই হামলা হয়েছে। অন্যদিকে ভারতের দাবি, এই হামলার কোনো ক্ষেত্রেই পাকিস্তানের সামরিক স্থাপনা তাদের লক্ষ্যবস্তু ছিল না। ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্র দিল্লিতে বুধবার দুপুরে এক ব্রিফিংয়ে পাকিস্তানে ভারতের হামলার বিস্তারিত বিবরণ দিয়েছেন। তিনি বলেন, ভারত পাকিস্তান নিয়ন্ত্রিত আজাদ কাশ্মীরের নয়টি স্থানে বিমান হামলা চালিয়েছে। পঁচিশ মিনিট ধরে চালানো হয় এই হামলা। ভারতের স্থানীয় সময় মঙ্গলবার দিবাগত রাত একটা পাঁচ মিনিট থেকে একটা তিরিশ মিনিট পর্যন্ত এই হামলা চালানো হয়েছে। এদিকে সকালেই জরুরি নিরাপত্তা বৈঠকে বসেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। পাকিস্তান জানিয়েছে, ভারতের ক্ষেপণাস্ত্র হামলা ও গুলিবর্ষণে নিহতের সংখ্যা বেড়ে ছাব্বিশ জনে দাঁড়িয়েছে। নিহতরা সবাই বেসামরিক নাগরিক। এদিকে ভারতের তিন রাফাল সহ এক মিগ বিমান ভূপাতিত করার দাবি জানিয়েছে পাকিস্তান। একই সঙ্গে এই হামলার সমুচিত জবাব দেওয়ার ঘোষণা দিয়েছে পাকিস্তান। এর মধ্য দিয়েই শুরু হচ্ছে দুই দেশের মধ্যে সর্বাত্মক যুদ্ধ। দক্ষিণ এশিয়া তথা বিশ্বের জন্য কতটা ভয়াবহ হতে যাচ্ছে ভারত পাকিস্তান যুদ্ধের পরিণতি, কোন দেশের সামরিক শক্তি কেমন, যুদ্ধে ভারত ও পাকিস্তানের মিত্রশক্তি হবে কারা, চলুন জেনে আসি। ভারত পাকিস্তান সম্পর্ক ইতিহাস জুড়েই উত্তেজনাপূর্ণ। উনিশশো সাতচল্লিশ সালের দেশভাগের পর থেকে উভয় দেশের মধ্যে কয়েকবার সরাসরি যুদ্ধ হয়েছে, যার অন্তত তিনবার হয়েছে কাশ্মীর বিরোধ নিয়ে। বিশেষত কাশ্মীর বিরোধ আজও দুই দেশের মধ্যে গভীর উত্তেজনার অন্যতম কারণ। সম্প্রতি সীমান্তে বাড়তে থাকা সংঘর্ষ, সন্ত্রাসবাদী হামলা এবং রাজনৈতিক বক্তব্যের উত্তেজনাপূর্ণ সুর যুদ্ধের পরিবেশ তৈরি করেছে। ছয় মে রাতের ক্ষেপণাস্ত্র হামলার পর পরিস্থিতি চরমে পৌঁছেছে। প্রাণহানির সংখ্যা আরও বাড়ার আশঙ্কা এখন দৃশ্যমান হতে চলেছে।
ভারত ও পাকিস্তান দুই দেশই পারমাণবিক শক্তিধর দেশ। দুই দেশ মিলিয়ে তিনশোর বেশি পারমাণবিক অস্ত্র আছে এবং এই অস্ত্রে পাকিস্তান ভারতের চেয়ে কিছুটা এগিয়ে রয়েছে। এই মুহূর্তে পাকিস্তান অর্থনৈতিক ও রাজনৈতিকভাবে খুবই সংকটময় পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছে। দেশটির অর্থনীতি দীর্ঘ সময় ধরে যুদ্ধের জন্য মোটেও প্রস্তুত নয়। অন্যদিকে ভারতও নানামুখী সংকটে আছে। বিশেষ করে দেশটির বিশাল উন্নয়নমূলক কাজ এই যুদ্ধে একেবারে মুখ থুবড়ে পড়বে। যদিও আশা করা হচ্ছিল হয়তো কোনো সামরিক সংঘাতে যাবে না কোনো দেশ, কিন্তু সেই সম্ভাবনা উড়িয়ে দিয়ে প্রাণহানি ও সামরিক সংঘর্ষের পথ বেছে নিল ভারত। ভারত ও পাকিস্তানের যুদ্ধ যদি শুধু সীমান্তে সীমাবদ্ধ না থেকে সর্বাত্মক যুদ্ধে রূপ নেয়, তবে তা গোটা পৃথিবীর জন্য হুমকি হতে পারে। বিভিন্ন গবেষণায় বলা হয়েছে, একটি পূর্ণমাত্রার পারমাণবিক যুদ্ধ পাঁচ থেকে বারো কোটি মানুষের মৃত্যু ঘটাতে পারে এবং বিশ্বব্যাপী পরিবেশগত বিপর্যয় সৃষ্টি করতে পারে। এছাড়া এমন একটি যুদ্ধ কৃষি উৎপাদন, জ্বালানি সরবরাহ ও আন্তর্জাতিক বাণিজ্যে বিশাল ধাক্কা আনবে। তাই এই যুদ্ধ শুধুই ভারত পাকিস্তানের মধ্যে সীমাবদ্ধ থাকবে না, এর অভিঘাত হবে বৈশ্বিক। বিশেষ করে নানা সংকটে জর্জরিত দক্ষিণ এশিয়া এই যুদ্ধের কারণে আরও সংকটে পড়বে। নিত্য প্রয়োজনীয় পণ্য, ওষুধ, রাসায়নিক ও উৎপাদনের জন্য কাঁচামালের সরবরাহ মারাত্মক ঝুঁকিতে পড়বে। ভারত পাকিস্তানের সামরিক শক্তি। বিশ্বের একশো পঁয়তাল্লিশটি দেশের সামরিক সক্ষমতা নিয়মিত বিশ্লেষণ করে থাকে গ্লোবাল ফায়ার পাওয়ার নামের একটি সংস্থা। দুই হাজার পঁচিশ সালে তাদের র্যাঙ্কিং বলছে, এই মুহূর্তে বিশ্বের সবচেয়ে সামরিক শক্তিধর দেশের তালিকায় ভারত আছে চার নম্বরে। দুই হাজার ছয় সাল থেকে টানা উনিশ বছর ভারত চার নম্বরে আছে। অন্যদিকে গত বছর পাকিস্তানের অবস্থান ছিল নয়। তবে দুই হাজার পঁচিশ সালে সামরিক শক্তিতে দেশটি আরও পিছিয়েছে। গ্লোবাল ফায়ার পাওয়ারের তালিকায় পাকিস্তানের অবস্থান বারো নম্বরে। ভারত দক্ষিণ এশিয়ায় ভারত মহাসাগর, বঙ্গোপসাগর এবং আরব সাগরের মধ্যবর্তী একটি উপদ্বীপ নিয়ে বিশ্বের সবচেয়ে বড় দেশগুলোর একটি ভারত। ভারত শুধু একটি দেশ নয়, উপমহাদেশ। ইতিহাস জুড়ে ভারত তুর্কি, আরব, পারস্য এবং ব্রিটিশ সহ বিভিন্ন আক্রমণকারীদের আক্রমণের সম্মুখীন হয়েছে।
উনিশশো সাতচল্লিশ সালে ব্রিটিশ শাসন থেকে স্বাধীনতা লাভের পর উনিশশো পঞ্চাশ সালে দেশটি একটি প্রজাতন্ত্রে পরিণত হয়। ভারতের বৃহৎ জনসংখ্যা, প্রযুক্তি শিল্পের বিকাশ এবং আধুনিক ও দক্ষ সামরিক শিল্পের কারণে বিশ্বের চতুর্থ সামরিক শক্তিধর দেশে রূপান্তরিত হয়েছে। ভারতের সামরিক সক্ষমতা। গ্লোবাল ফায়ার পাওয়ারের রিপোর্ট অনুযায়ী ভারতের হাতে চার হাজার দুইশো একটি ট্যাঙ্ক রয়েছে, গাড়ি আছে এক লাখ আটচল্লিশ হাজার পাঁচশো চুরানব্বইটি, সেলফ প্রোপেলড আর্টিলারির সংখ্যা একশো আর দুইশো চৌষট্টিটি multiple launch rocket system M S R S আছে ভারতের হাতে। ভারতের মোট এয়ারক্রাফটের সংখ্যা দুই হাজার দুইশো উনত্রিশটি, যুদ্ধবিমান আছে পাঁচশো তেরোটি, হেলিকপ্টার আছে আটশো নিরানব্বইটি, এছাড়া অ্যাটাক হেলিকপ্টারের সংখ্যা আশিটি। গ্লোবাল ফায়ার পাওয়ারের রিপোর্ট অনুযায়ী ভারতের হাতে দুইশো তিরানব্বইটি অ্যাসেট আছে, এয়ারক্রাফট ক্যারিয়ারের সংখ্যা দুটি, ডেস্ট্রয়ার আছে তেরোটি, চোদ্দটি ফ্রিগেট আছে, সাবমেরিন আছে আঠারোটি, এছাড়া পেট্রোলিং ভেসেলের সংখ্যা একশো পঁয়ত্রিশটি। Pakistan. Islamic Republic of Pakistan উনিশশো সাতচল্লিশ সালে ব্রিটিশ ভারত থেকে স্বাধীন হয়। পাকিস্তান বিভিন্ন আন্তর্জাতিক সংস্থার সক্রিয় সদস্য, যেমন জাতিসংঘ, বিশ্ব বাণিজ্য সংস্থা এবং আন্তর্জাতিক মুদ্রা তহবিল। পাকিস্তানে আছে বিশ্বের অন্যতম শক্তিশালী সামরিক বাহিনী। স্থল, আকাশ ও জল ত্রিমাত্রিকভাবে দেশটি শক্তিশালী। পাশাপাশি ভূকৌশলগত দিক থেকে দেশটির অবস্থান পাকিস্তানকে সামরিক কৌশলগত দিক থেকে ভালো জায়গায় রেখেছে। দেশটির মানচিত্রে চোখ রাখলে দেখা যায় পাকিস্তানের পূর্বে ভারত, উত্তর পশ্চিমে আফগানিস্তান এবং পশ্চিমে ইরান এবং উত্তর পূর্বে চীনের সীমানা রয়েছে। অর্থাৎ মধ্যপ্রাচ্য থেকে পূর্ব এশিয়া ও দক্ষিণ এশিয়ার দেশগুলোর সাথে সংযুক্ত এই দেশ। পাকিস্তানের সামরিক বাহিনীর সর্বমোট সদস্য সতেরো লাখ চার হাজার, এর মাঝে সক্রিয় সেনা সদস্য সাড়ে ছয় লাখ এবং রিজার্ভে আছে সাড়ে পাঁচ লাখ। এছাড়া আধা সামরিক বাহিনীর সদস্য আছে পাঁচ লাখ। পাকিস্তানের সামরিক সক্ষমতা। পাকিস্তানের ট্যাঙ্কের সংখ্যা দুই হাজার ছয়শো সাতাশটি, সতেরো হাজার পাঁচশো ষোলোটি গাড়ি আছে, সেলফ প্রোপেলড আর্টিলারি আছে ছয়শো বাষট্টিটি, multiple launch rocket system M S R S এর সংখ্যা ছয়শো। পাকিস্তানের হাতে মোট তেরোশো নিরানব্বইটি এয়ারক্রাফট আছে, যুদ্ধ বিমানের সংখ্যা তিনশো আটাশ এবং হেলিকপ্টার আছে তিনশো তিয়াত্তরটি, অ্যাটাক হেলিকপ্টারের সংখ্যা সাতান্ন।
পাকিস্তানের অ্যাসেটের সংখ্যা একশো একুশটি, তবে একটিও এয়ারক্রাফট ক্যারিয়ার এবং ডেস্ট্রয়ার নেই। নয়টি ফ্রিগেট, আটটি সাবমেরিন এবং উনসত্তরটি পেট্রোলিং ভেসেল আছে ইসলামাবাদের হাতে। এবার জেনে আসি সম্ভাব্য মিত্রপক্ষ কারা হতে পারে। ভারতের মিত্রশক্তি। চীন বিরোধী ভূ রাজনীতির প্রেক্ষাপটে ভারতকে কৌশলগত মিত্র হিসেবে দেখে যুক্তরাষ্ট্র। ফলে ভারতকে যুক্তরাষ্ট্র সহযোগিতার হাত বাড়াতে পারে। এছাড়া প্রতিরক্ষা প্রযুক্তিতে ভারত ও ইসরায়েলের মধ্যে সহযোগিতা চুক্তি আছে, তাই স্বাভাবিকভাবে ধরে নেওয়া যায় ইসরায়েলের সহায়তা পাবে ভারত। এর পাশাপাশি ফ্রান্স ও অস্ট্রেলিয়া ভারত মহাসাগরীয় অঞ্চলে ভারতের ভূ রাজনৈতিক অবস্থানকে গুরুত্ব দিয়ে দেখে। ভারত পাকিস্তান যুদ্ধে তারাও ভারতের পক্ষে থাকবে। পাকিস্তানের মিত্র শক্তি। পাকিস্তানের দীর্ঘদিনের কৌশলগত ও অর্থনৈতিক মিত্র চীন। সামরিক দিক থেকে পাকিস্তানকে সমর্থন দিতে পারে চীন। তাছাড়া এই অঞ্চলে সামরিক শক্তি, বাজার, আঞ্চলিক প্রভাব ইত্যাদি ক্ষেত্রে ভারতের অন্যতম প্রতিদ্বন্দ্বীও চীন। ফলে প্রকাশ্যে না হলেও পাকিস্তানের দিকে চীনের সমর্থন থাকবে। তুরস্ক ও ইরান ধর্মীয় ও আঞ্চলিক রাজনীতির কারণে পাকিস্তানের ঘনিষ্ঠ মিত্র। তারাও ভারত পাকিস্তান যুদ্ধ শুরু হলে পাকিস্তানকে সমর্থন দিতে পারে। আর সৌদি আরব আর্থিক ও সামরিক সহযোগিতায় পাকিস্তানের দীর্ঘদিনের বন্ধু। যে কোনো সংঘাতে সবচেয়ে বেশি লাভবান হয় অস্ত্র ব্যবসায়ীরা। যুক্তরাষ্ট্র বিশ্বের সবচেয়ে বড় অস্ত্র কারবারি। এছাড়া ফ্রান্স, ইতালি, রাশিয়া, তুরস্কও অস্ত্র বিক্রি করে থাকে। অন্যদিকে ভারত বর্তমানে বিশ্বের বৃহত্তম অস্ত্র আমদানিকারক। মূলত ভারত অস্ত্র কেনে ফ্রান্স, ইসরায়েল, রাশিয়া এবং যুক্তরাষ্ট্র থেকে। পাকিস্তানও অস্ত্র কিনে। এই দেশ মূলত চীন ও তুরস্ক থেকে বেশি অস্ত্র আমদানি করে। এই যুদ্ধ অস্ত্রশিল্পে নতুন চাহিদা তৈরি করবে এবং অনেক দেশ এই অস্থিরতা ব্যবহার করে নিজেদের সামরিক শিল্প বাড়াতে চাইবে। আর এভাবেই লাভবান হয় পরাশক্তিগুলো। যুদ্ধ যাদের কাছে ব্যবসা। আমরা যুদ্ধ চাই না, শান্তি চাই। ভারত পাকিস্তান যুদ্ধ একুশ শতকের সবচেয়ে ভয়াবহ মানবিক বিপর্যয়ের কারণ হয়ে উঠুক, আমরা এটা চাই না। আপনার কি মনে হয়, এই যুদ্ধ আটকানো কি সম্ভব, নাকি আমরা ইতিহাসের আরেকটি ভয়ঙ্কর অধ্যায়ের দিকে এগিয়ে যাচ্ছি? প্লিজ মন্তব্য করে জানান। সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকার অনুরোধ জানাই।